প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো যে যারা হস্তমৈথুন করে অবসাদগ্রস্ত হয়ে গেছেন, যারা হস্তমৈথুন করে শরীরের অনেক ক্ষতি করে ফেলেছেন, তো এই ক্ষতি আপনারা কিভাবে কাটিয়ে উঠবেন, কিভাবে জীবনযাপন করলে এই ক্ষতি কাটিয়ে উঠতে পারবেন, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক দেখুন, হস্তমৈথুন ও সকল কাজ বন্ধ রাখুন। আর হস্তমৈথুনের ঘাটতি পূরণ, টেস্টোস্টেরনের হরমোন বৃদ্ধির জন্য, শারীরিক ও সাধারণ শক্তি বৃদ্ধির জন্য, যৌন স্বাস্থ্য ঠিক রাখার জন্য, বীর্য ঘন ও বীর্যের শুক্রাণু বৃদ্ধির জন্য, লিঙ্গ শক্ত ও মজবুত করার জন্য, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য, স্বপ্নদোষের ঘাটতি পূরণ ও ধাতু ক্ষয়ের দূর করার জন্য ঘরোয়া কিছু পদ্ধতি এখন আপনাদেরকে শিখিয়ে দেব। এবং সেই ঘরোয়া পদ্ধতিগুলোর মধ্যে একটি হচ্ছে প্রতিদিন সকালে ও বিকালে দশ থেকে পনেরোটি করে যে কোনো খেজুর বা কিশমিশ খেতে পারেন, এতে করে আপনার ঘাটতি পূরণ হয়ে যাবে। তারপর হচ্ছে যদি আপনার সম্ভব হয় তাহলে দৈনিক একটি আধা সিদ্ধ ডিম খান বা সাত দিনে দুই থেকে তিনটি ডিম খান। তারপর হচ্ছে দৈনিক এক থেকে দুইটি যে কোনো পাকা কলা খান। তারপর হচ্ছে এক থেকে দুই চামচ খাঁটি মধু খান, এতে করে আপনার শরীরের যে ঘাটতিটা হয়েছে সেটি পূরণ হয়ে যায়। তারপর আরও আছে, যেমন এক থেকে দুই মুঠ ভেজানো ছোলা খেতে পারেন। ভেজানো ছোলা খেলে শরীরের অনেক উপকার পাওয়া যায়, শারীরিকভাবে অনেক শক্তি পাওয়া যায়। এবং এগুলো ছাড়াও আপনার যে ঘাটতিটি হয়েছে হস্তমৈথুন করার ফলে, এই ঘাটতিটি পূরণ করার জন্য আপনি বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার যা বিবেচনা করা হয় সেগুলো বেশি বেশি করে খেতে পারেন। যেমন যে কোনো বাদাম, সিজনাল শাকসবজি, ফলমূল ইত্যাদি এগুলো বেশি করে খেতে পারেন, তাহলে আপনার যে শরীরের ঘাটতিটি হয়েছিল সেটা পূরণ হয়ে যেতে পারে। আপনার জয়টাই সম্ভব হয় সক্ষমতা অনুযায়ী যে কয়টাই উৎপাদন সংগ্রহ করতে পারবেন সে কয়টাই খান, খাওয়া মিস দিবেন না, যখন খুশি তখন খাবেন, সময় পাবেন তখন খাবেন। তো প্রিয় দর্শক, আপনার যদি এই সমস্ত সমস্যায় আপনি ভুগে থাকেন, আপনার যদি বেশি বেশি স্বপ্নদোষ হওয়ার ফলে আপনার যদি শুক্রাণুর ঘাটতি চলে আসে, আপনার যদি সহবাসের কম সময় নেই, তাহলে আপনি এই খাবারগুলো খেতে পারেন, নিয়মিত খেতে পারেন, খেলে আপনি ইনশাল্লাহ ভালো একটি ফলাফল পাবেন। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদের সকলকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।